Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি এই গরমের সিজনে লাল কাটোয়া ডাটার রেসিপি। তো এটা আমি আজকে বানানোর জন্য কাটোয়া ডাটাগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি লম্বা করে, আর এখানে বেগুন একটা কেটে নিয়েছি লম্বা করে, আর এখানে কুমড়ো লম্বা করে কেটে নিয়েছি। আর আমি নেব এর মধ্যে চারটের মতন গাটি কচু, এগুলো আমি চার ফালি করে লম্বা করে এটাকে আমি গরম জলের মধ্যে একটু বয়েল করে নেব। এর মধ্যে একটু হলুদ আর একটু নুনও দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট মানে সিদ্ধ করব না, জাস্ট একটা যে লোদ লোদ ভাব থাকে সেটা বেরিয়ে যাবে, আমি কচুগুলোকে তুলে নেব। এবার আমি মশলার মধ্যে এখানে চিনি নিয়েছি সামান্য, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আদাটা বাটবো, এখানে কাঁচা লঙ্কা বাটবো, আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর নিয়েছি নুন। এবার আমি একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নেব। দিয়ে তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম এখানে পাঁচ ফোড়ন, আর আমি এর মধ্যে দিয়ে নেব তেজপাতা। এবার সুন্দর একটা গন্ধ যখন বেরিয়ে আসবে, এবার টুকরো করে রাখা কুমড়ো, এখানে ডাটা, এখানে আলুর লম্বা করে কেটে রাখা আর গাটি কচু, সবগুলো একসঙ্গে আমি এর মধ্যে দিয়ে নিলাম। এবার এখানে এই সবজিটাতে আপনারা অনেকটা তেল কম দিয়েও করতে পারেন, আবার তেল দিয়ে ভালো করে ভেজেও করতে পারেন। চয়েসটা নিজের উপর, যদি মানে হেলদিভাবে করতে যান এটা কম তেল দিয়ে করলেও টেস্ট একই থাকে, হয়তো দেখতে একটু আলাদা হতে পারে, তেল দিলে একটা আরও একটু খুব সুন্দর দেখতে হয়, আর সেটা হয়তো হবে না, কিন্তু খেতে টেস্ট এক। এবার এটাকে আমি ঢেকে দিলাম। ঢেকে একটু নাড়াচাড়া করে ঢেকে দেওয়ার পর এটা ঢাকনাটা খুলে আমি এবার খুব ভালো করে এটাকে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে নিলাম আন্দাজ মতো নুন। নুনটা দিলে সবজিটা মজে আসবে। আর দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিক্সড করে দিচ্ছি। আজকে যারা প্রথম আমার এই রেসিপি দেখছেন বা আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ আর অফুরন্ত ভালোবাসা। আপনার একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা যখন আমি আবার কোনো নতুন ভিডিও ছাড়বো সবার প্রথম আপনার কাছে আমার এই ভিডিওর নোটিফিকেশানটি পৌঁছে যাবে, আর আপনি যে কোনো সময় নোটিফিকেশানের মাধ্যমে আমার ভিডিওটি দেখতে পারবেন। যে কোনো রেসিপি হোক, যে কোনো ব্লগ ভিডিও হোক, আমি সব রকমের ভিডিও আমার এখানে দেওয়া, কোনো পুজো ফেস্টিভ্যালের ভিডিও হোক, সব ভিডিও আমার এখানে দেখতে পাবেন। আর আশা করি আপনাদের ভালোও লাগবে।
এবার আমি ঢাকনাটা খুলে ভালো করে আমি এগুলোকে আবার নেড়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ এগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আর ভেজে নিলে ভাজা সবজির একটা আলাদা সুস্বাদু হয়, যাতে বেগুনগুলো সুন্দর করে ভাজা হবে আর কাটোয়া ডাটাগুলোও ভাজা হবে। এভাবে আমি প্রত্যেকটা সবজিকে ভেজে নিচ্ছি। নিরামিষ সবজি নিরামিষ দিনে এই সকল সবজিগুলো অনেক দিন তো সবাই সব রকমভাবে খাওয়া হয় না, সবাই আজকাল আমিষ রান্নাটাই পছন্দ করে, কিন্তু এগুলো খুব টেস্ট হয় এভাবে রান্না করলে। আর এই কাটোয়া ডাটার সাথে একটু কুমড়ো, একটু বেগুন, আলু এটাই মিডিয়াম দেওয়া হয়। এবার আমি এর মধ্যে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে গাটি কচুটা দিয়েছি। গাটি কচুটা দেওয়ার কারণ হচ্ছে খুব সুন্দর একটা মাখো মাখো ভাব হয়ে যাবে। এবার আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, আর এবার একটু সামান্য চিনিও দিয়ে নিলাম। এবার আমার এখানে মশলা দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার শেষে আমি একটা সিক্রেট মশলা দেব। এবার আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে দিচ্ছি, আর মশলাগুলোকে এই সবজির সাথেই ভালো করে আমি কষিয়ে নিই। এই ডাটা আমাদের শ্বশুরবাড়িতে আমি দেখেছি এতটা লম্বা করেই কাটা হতো, কিন্তু আমরা সাধারণত ছোটোবেলা থেকেই আমরা ছোট ছোট করে ডাটাগুলো কাটা দেখে এসেছি। কিন্তু আমি যখন জিজ্ঞাসা করেছিলাম আমাকে আমাকে বলা হয়েছিল যে এক পাশ চিবিয়ে নেবার পর আবার সেই দিকটা উল্টো করে অন্য সাইডটা চিবোনোর জন্য, এটা সুবিধার জন্য এভাবে মানে কাটা হয়। এভাবেই আমি খেতে দেখেছিলাম তাদেরকে। আর আমি এবার এরম করে মশলাটাকে একটু লো টু মিডিয়াম ফ্লেমে এভাবে ভাজাও হয়ে গেছে দেখুন সুন্দরভাবে, আর এটা কষানো হয়ে গেছে। এই সবজির মধ্যে আপনারা বড়িও দিতে পারেন, আর এটার মধ্যে সর্ষে দিলে খুব সুন্দর হয়, কিন্তু সর্ষে রেগুলার তো খাওয়া যাবে না, পেটেরও প্রবলেম হবে। তো সর্ষে না দিয়ে এটা আমি সিম্পলভাবে করে দেখাচ্ছি, আর এটা অসাধারণ টেস্টও হয় এইভাবে রান্না করলে, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, সবজিটা কাটতেই যতটা টাইম লাগে। এবার আমি মশলা কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে আন্দাজ মতো জল দিয়ে দিলাম, কারণ ডাটাটা বয়েল হতে হবে, সিদ্ধ হতে হবে। সিদ্ধ হলে ডাটাটা যখন চুষে খাবে ভেতরটা একেবারে মোমের মতন ভেতরের শ্বাসটা বেরিয়ে আসবে, আর যদি শক্ত থেকে যায় তখন সেটা ভালো লাগবে না। তাই একটু সময় ধরে এটাকে সিদ্ধ করে নিতে হবে। আর আমি এটাকে একদম লো ফ্লেম করে নিয়েছিলাম, করে ওটাকে মোটামুটি আমি এখানে পনেরো মিনিটের বেশি একদম ওটাকে বয়েল করেছি। যখন ডাটাগুলো চিবোনো হবে, ডাটাগুলো যেহেতু শক্ত ডাটা, ভেতরে একটা এটা কাটোয়া ডাটা, মিষ্টি ডাটা, এটা এটা ভিতর থেকে একটা মিষ্টি শ্বাস বেরিয়ে আসবে, আর খেতেও খুব টেস্টি হয়। আর আপনাদের বলার কিছু নেই, সবাই জানেন কাটোয়া ডাটার স্বাদ কতটা সুন্দর হয় এবং আর এটা খেতে কতটা ভালো লাগে প্রত্যেকে। এইভাবে দেখুন এবার আমি ঢাকনাটা উল্টে দেখে নিচ্ছি কতটা বয়েল হয়েছে।
সেরকমভাবে বয়েল হয়ে গেলে তাহলে আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর এখানে আমি কোনো রকম গরম মশলা বা কিছু দিইনি। আর যেহেতু এটা একদম সিম্পলভাবে আমি একটু আদা আর জিরে বাটা বা জিরের পোস্ত দিয়েছি। এখানে আমি এই পাঁচফোড়নটা দেখালাম, কারণ এই পাঁচফোড়নটাই আমার মশলা। পাঁচফোড়নটাকে হালকা করে ভেজে নিয়েছি, ভেজে গুঁড়ো করে এবার আমি সেই মশলাটাকে আপনাদের ওর মধ্যে দিয়ে দেবো। এই যে ভেজে গুঁড়ো করে নিয়েছি, এই মশলাটা আমার বানানোই থাকে। যেহেতু নিরামিষ তরকারিতে যখন এই মশলাটা দেওয়া হয় খুব সুন্দর একটা অপূর্ব একটা সেন্টও আসে, মানে একটা খুব সুন্দর একটা গন্ধ হয় নিরামিষ তরকারিটার। আর অন্য কিছু এর মধ্যে আর ভালো মানে প্রয়োজন হয় না, কোনো কিছু দেওয়ার প্রয়োজন হয় না। আর যেহেতু এখানে কোনো রকম নিরামিষ তরকারি, ঘিও দেওয়া হবে না, কিছুই দেওয়া হবে না, সুতরাং এভাবে করলে খুব ভালো হয়। আপনাদের ইচ্ছা হলে আপনারা বড়িও দিতে পারেন, তো আমি এটা বড়ি ছাড়াই বানিয়েছি। এবার আমি দেখে নিলাম ভেতরের শ্বাসটা কত তাড়াতাড়ি বেরোয়, একটু সিদ্ধ হয়ে গেছে কিনা। যখন এটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে যাবে, আমি এখানে কিছুক্ষণ ধরে ধরে ঢেকে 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 এটাকে এভাবে করেছি যে সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে একটু ঘাঁটতে হবে, যখন ঘাঁটা হবে এটা নাড়াচাড়া করার ফলে যে কুমড়ো আর বেগুনটা একটু একদম মাখো মাখো হয়ে যাবে। আর গাটি কচুগুলো লক্ষ্য রাখতে হবে যাতে গলে না যায়। এবার রান্নাটি আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখুন এইরকম একটু মাখো মাখো হবে একটা নিরামিষ তরকারি। আর জানেন এর মধ্যে গাটি কচু, কুমড়ো, বেগুনের একটা আলাদা টেস্ট এই ডাঁটাটাকে আরও সুন্দর করে তুলবে। আর নিরামিষ দিনে এই রকম এই সিজনেই এইমাত্র এই ডাঁটাটা পাওয়া যায়। এই ডাঁটা দিয়ে, কাটোয়া ডাটা দিয়ে যারা নতুন পুরনো যারা আছেন অনেক দিন ধরে রান্না করছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন রান্না করছেন এই ডাঁটাগুলো এভাবে খেতে ইচ্ছুক তারা এই রকম খুব হেলদিভাবে এরকম একটা কাটোয়া ডাটা রেসিপি বানিয়ে নিতে পারেন। এটা গরম ভাতের সঙ্গে খেলে ডাল বা অন্য কিছু প্রয়োজন হয় না, এতটাই টেস্ট লাগে আর খুব স্বাদও হয় এই তরকারিটার। তো দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।